পায়ে পায়ে উড়িয়ে ধুলো, একুশে জুলাই ধর্মতলা চলো। পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে আগামী একুশে জুলাই শহীদদের স্মরণে ধর্মতলা চলো সমাবেশকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে প্রস্তুতি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিধায়ক শেখ শাহনেওয়াজ সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা।
আগামী একুশে জুলাই দু হাজার পঁচিশ সালে প্রতি বছরের মতো ধরমতলার মিটিংয়ে শহীদদের স্মৃতি রোমন্থন করতে এবং বাংলার উন্নয়নকে অব্যাহত রাখতে বাংলার মুখ্যমন্ত্রী তথা আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং পার্টির অন্যান্য রাজ্য নেতৃত্ব যারা উপস্থিত থেকে আমাদেরকে পরবর্তীকালে কীভাবে আমরা চলবো সেই নির্দেশ প্রতি বছরই শহীদ আমাদের শহীদ মঞ্চে একুশে জুলাই আমাদের দেন। সেই নির্দেশ এবং আমাদের শহীদদের স্মৃতি রোমন্থন করতে আমরা ওখানে যাব। সেই জন্য সমস্ত লোককে আমরা আহ্বান করে সমস্ত অঞ্চল নেতৃত্ব, সমস্ত মহিলা নেতৃত্ব, প্রধান থেকে, মেম্বার থেকে, সমিতি থেকে, জেলা থেকে, ব্লকের সবাই সবাই আমরা জড়ো হয়ে নেতা কর্মীরা আমরা একটা গ্রাম প্রদক্ষিণ করে মানুষের কাছে আহ্বান জানালাম গোটা ব্লকের লোকে যে আমরা একুশে জুলাই প্রতি বছর থেকে এবছরে আরও বেশি বেশি করে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য এবং চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী যাতে আবার বাংলায় তিনি চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হন সেই জমায়েত আমরা করব এবং তার কাছে নির্দেশ নিতে যাব। এই জন্য আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। এটা পরবর্তীকালে আমরা প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলে মিটিং করে প্রত্যেকটি অঞ্চলে অঞ্চলেও সমস্ত কর্মীদের আমরা নির্দেশ দেবো, সমস্ত কর্মীদের কাছে বার্তা পৌঁছে দেবো, যে যেমনভাবে পারবে আমরা সেইভাবেই আমরা ওখানে ধরমতলায় আমরা যাব। ধন্যবাদ।